আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সোহান স্টোরি বোর্ডের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমার পিছনে যে গাছটি দেখছেন, দেখুন কি নির্মল, কত সুন্দর প্রকৃতি। সত্যি কথা বলতে এরকম প্রকৃতির মাঝে যখনই আমরা আসি তখনই একটা অন্যরকম অনুভূতি জাগ্রত হয়। চলুন ঘুরে দেখি এই অঞ্চলটি এবং এই এলাকাটি সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাই। বিস্তীর্ণ মাঠ এবং যেদিকে তাকানো যায় সুন্দর সবুজে ঘেরা। আর এই যে গাছটি, যে গাছটি নিয়ে আমি অলরেডি কথা বলেছি, দেখুন একদম ফসলি মাঠের মাঝখানে এরকম একটি গাছ। তবে এইটা আমাদের নাটোর জেলায় বড়াইগ্রাম থানার মধ্যে। আমি যখন ছোট ছিলাম তখন দেখেছি এখানে আরেকটি গাছ ছিল যেটা অনেক বছরের পুরনো, কিন্তু পরেও গাছটি মারা যাওয়ার ফলে এখানে নতুন আরেকটি গাছ রোপণ করা হয়। গাছের ঠিক পাশেই দেখুন গ্রামের মানুষ কতটা সহজ সরল, তারা এখানে একটি টিউবওয়েল খনন টিউবওয়েল ইয়ে করেছে, স্থাপন করেছে, যাতে করে এখানকার মানুষজন তারা কাজ করার ফাঁকে ফাঁকে তৃষ্ণা মেটাইতে পারে। এই যে এখানে মগও রেখে দেওয়া আছে এই গাছটির পাশেই, চমৎকার। আর ঠিক এই পাশ দিয়ে যে ছোট ছোট পুকুরের মতো দেখছেন, এগুলো প্রত্যেকটি হচ্ছে ছোট ছোট ডোবা বলে এখানকার। চলুন সামনে আগানো যাক। পাখির আওয়াজ শুনতে পাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা এভাবে রেখে দেওয়া হয়েছে। মেঠোপথ আমি অলরেডি আপনাদেরকে এরকম একটি ব্লগ দেখিয়েছি, যেটা ছিল গ্রামের ওই প্রান্ত প্রান্তের। ঠিক আজকে একটু অন্য দিকে এসেছি। চলনবিল এত বিশাল, এত বিস্তৃত, যেটা আসলে একটি ব্লগে বা দুইটি ব্লগে শেষ করা যায় না। রাস্তাটা দেখুন, হয়তো বা এই রাস্তাটা দুই চার পাঁচ বছর পরে থাকবে কিনা এরকম, সেটাও প্রশ্নাতীত, কারণ উন্নয়ন তো একটা চলমান প্রক্রিয়া, সো যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ভাই, এর মধ্যে সাইকেল চালাতে কষ্ট হচ্ছে না? ও আচ্ছা, পাশ দিয়েই বনের ঝাড়, কিছুদিন পরে হয়তো কাশফুল ফুটবে এই জায়গাটাতে। এখন বিকাল সাড়ে পাঁচটা, আর অবস্থান করছি চলন বিলের মাঝে। যে গাছটি ছেড়ে আসলাম, ওই যে পিছন থেকে দেখা যাচ্ছে গাছটি। চলন বিলের এই প্রান্তটা এত সুন্দর, আসলে আপনাদেরকে কি করে বলা, মানে আমার ভাষায় বোঝানো সম্ভব না। তবে আমি যদি একটু পুরোটা পুরো অঞ্চলটা দেখাই, দেখুন কত বিস্তৃত আর কত সুন্দর।
আর কিছুদিন পরে, সর্বোচ্চ দুই থেকে দুই মাসও লাগবে না, এক দেড় মাস পরে এখানে পানিতে টইটুম্বর হয়ে যাবে, বর্ষাকাল আসবে চলনবিলে। ঠিক তখনই কৃষক যখন ফ্রি হয়ে যাবে তখন এখানে তারা মাছ ধরবে, মাছ বিক্রি করবে, এরকম একটা বিষয় এখানে প্রতিষ্ঠা এখানে দেখা যাবে। আর এই যে আরেকটি গাছ আমরা পেয়ে গেছি, এটাও ছোট একটি গাছ, এটাও হিজল গাছ। হিজল যে ফুলটা, ফুলটা অলরেডি শেষ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ফল। আর এই দিকটার ভিউটা একটু খেয়াল করে দেখুন, কি চমৎকার নির্মল প্রকৃতি। যদি আর একটু সুন্দর করে দেখাই, ঠিক ওই পাশটিতে যে ফসলগুলো দেখছেন এগুলো ভুট্টা, এগুলা কিছুদিন আগে উঠে গেছে মাঠ থেকে। আর পাশেই একটি গ্রাম। দর্শক, এত প্রশান্তিদায়ক একটি পরিবেশ, বিশেষ করে এই এলাকার যে এই এলাকার যে বাতাস, এই বাতাসটা সত্যি মুগ্ধ করে মানুষকে। আর আপনারা কে কে চলনবিলে ঘুরেছেন বা কে চলনবিলের পাশ থেকে আপনারা মানে চলনবিলের আশেপাশের গ্রামে আপনারা বসবাস করেন, যারা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু নিশ্চয়ই জানাতে ভুলবেন না কমেন্টসে। এই যে খড়ের গাদাগুলা কিছুদিনের জন্য এখানে রাখা হয়েছে, কারণ যখন এখানে ধানের মৌসুমটা থাকে কৃষক এত বেশি ব্যস্ত হয়ে পড়ে যে তারা আসলে এগুলো বাড়িতে নিয়ে যাবে সেরকম সময়টাও তারা পায় না, যার দরুন এখানেই তারা এভাবে রেখে দিছে। দেখেন অনেকগুলো খড়ের গাদা এখানে আছে। তো তারা যে কাজটি করে, তারা কিছুদিন পরে যখন তাদের ধানগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে ঠিক সেই সময়গুলো এই খড়ের গাদাগুলো তারা নিয়ে যাবে। এগুলো গরুর খুবই উৎকৃষ্ট মানের খাদ্য, গরু এই খাদ্যগুলো খুবই পছন্দ করে। দর্শক, হেঁটে হেঁটে কথা বলছি, আর এই যে সুন্দর যে ঘাস, খেয়াল করে দেখুন, এই যে ঘাসগুলো অসাধারণ। এই ঘাসগুলো আমি দেখাই, এগুলো অসাধারণ সুন্দর লাগে দেখতে। বুনো ফুলগুলো যেগুলো আসলে নদী নালা খাল বিলের পাশে হয়ে থাকে, এই ফুলগুলো খুবই চমৎকার।
এই দেখুন খড়ের গাদা, আর এই যে ছোট ছোট ডোবা, এগুলোতে যখন বর্ষা চলে যায়, বর্ষার পানি চলে যায়, ঠিক সেই সময় এই জায়গাগুলোতে পানি থাকে। যাদের আসলে এগুলো সব ব্যক্তি মালিকানাধীন, তখন তারা এগুলো সেচ কার্যের মাধ্যমে পানি শুকিয়ে এখান থেকে বিভিন্ন রকম মাছ ধরে, যেগুলো সারা বাংলাদেশের চাহিদা মেটায়। সো দর্শক, আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো আর জানাতে ভুলবেন না নিশ্চয়ই। দেখা হবে নতুন কোনো জায়গায়, চলন বিলে যদি অন্য কোনো প্রান্তে যাই নিশ্চয়ই আপনাদেরকে সেটাও দেখাবো। সো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।